বাংলাদেশ সব জায়গায় বৈষম্য হয় আজকে বাংলাদেশের ছাত্ররা চাকরির জন্য প্রেয়ার করতে পারবে তাদের বয়স থাকবে তিরিশ অথচ দেখেন আমাদের দেশে কত বড় বৈষম্য পাহাড়ি ছাত্ররা চাকরির জন্য দরখাস্ত করবে তাদের বয়স চল্লিশ হলেও চলবে কত বড় বৈষম্য আমাদের সাধারণ ছাত্ররা চাকরির জন্য দরখাস্ত করলে তাদের বয়স হতে হবে তিরিশ আর পাহাড়িরা দরখাস্ত করলে তাদের বয়স চল্লিশ আজকে মুক্তিযোদ্ধা কোঠায় যদি চাকরির জন্য আবেদন করে তাদের বয়স সীমা বত্রিশ আর সাধারণ মানুষের বয়স সীমা বসসীমা তিরিশ আজকে হাজারো দেশের মধ্যে একশো বাষট্টিটা দেশের মধ্যে চাকরির আবেদনের বয়স সীমা কোনো দেশে পঁয়ত্রিশ কোনো দেশে চল্লিশ আর কোনো দেশে কোনো বয়স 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 সীমাই নাই অথচ আমাদের দেশে সাধারণ ছাত্রদেরকে বেকার বানাবার জন্য আজকে লক্ষ লক্ষ ছাত্র বেকার কারণ তাদের চাকরির বয়সীমা তিরিশ অথচ একজন ছাত্র যখন বুয়েট থেকে মেডিকেল থেকে ইউনিভার্সিটি থেকে বের হয় তার বয়স হয়ে যায় সাতাইশ বা আঠাইশ তখন সে যদি তিরিশ বছরের মধ্যে চাকরির আবেদন করতে হয় চাকরি পাবে কিভাবে আমাকে বলুন তো অবশ্যই চাকরির বয়স সীমা বাড়াতে হবে কম পক্ষে পঁয়ত্রিশ বছর করতেই হবে আমরা চাই বছর করা হোক কান্ট্রির মধ্যে বয়স সীমা না থাকে তাহলে হাজারো হাজারো যুবকরা চাকরিজীবী হবে আমাদের আর্থিক উন্নয়ন হবে এবং আমাদের যেই সমাজগুলির মধ্যে দুর্ভুক্ত চলতেছে যারা বেকার থাকার কারণে চরিত্র খারাপ হচ্ছে তাদের চরিত্র খারাপ হবে না তাদের চরিত্র ভালো হয়ে যাবে এই জন্য আপনারা কি মনে করেন চাকরির বয়স সীমা কথা হওয়া দরকার কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ সবাই রাজি আছে ইনশাল্লাহ কে কে রাজি হাত তোলেন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রের চাকরির আবেদনের জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে তার আবেদন করতে পারবে এইটা আমরা চাই